ফের উত্তপ্ত তৃণমূলের অস্থায়ী নির্বাচন কার্যালয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার পুলিশ। কোচবিহার জেলার তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের বারোকোদালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিরহাট এলাকার ঘটনা। গত পঞ্চায়েত নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বারোকোদালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত দখল করে বিজেপি। ফলে তৃণমূলের অস্থায়ী কার্যালয় পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। যদিও এই নিয়ে বিজেপির কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমরা বারোকোদালি 1 অঞ্চলের অন্তর্গত 9-এর 149 নং বুথের আজকে রাতের অন্ধকারে আমাদের যে অস্থায়ী বুথ কেন্দ্র, সে বুথ কেন্দ্রটা পুড়িয়ে দেওয়া হয়। এই পুড়িয়ে দেয় রাতের অন্ধকারে। এখানের যেহেতু বিরোধী বিজেপি, বিজেপির পায়ের তলার মাটি নেই, এরা মানুষের সঙ্গে আর যেহেতু মানুষের এরা উন্নয়ন করতে পারছে না, পায়ের তলার মাটি নেই, তাই এরা রাতের অন্ধকারে আমাদের যে দলীয় যে অস্থায়ী যে ক্যাম্পটা, বুথ ক্যাম্পটা, সেটা পুড়িয়ে দেয়। এরা আমরা ধিক্কার জানাই। এবং সাধারণ মানুষ যারা আজকে যারা গণদেবতা, যারা মানুষকে গণতন্ত্রকে আজকে প্রয়োগ করবে, তাদের কাছে আবেদন, এই হারমাদ এবং উন্মাদদের যেন এই বারোকোদালি 1 অঞ্চল থেকে উৎখাত করে ফেলে দেয়, এটা আমরা সাধারণ মানুষের কাছে আবেদন রাখছি। আমার নাম অনিল বর্মন, বারোকোদালি 1 অঞ্চল আইএনটিটিইউসি সভাপতি।